আজ পঁচিশ দিন পূর্ণ হলো আমাদের ছবিটার। আমার তো খুবই ভালো লাগছে। সব আজকে আমরা নন্দনে হল ভিজিটে গেছিলাম, খুব ভালো রিভিউজ পেয়েছি, আর মাঝে মাঝেই যাচ্ছি, পাচ্ছি ভালো রিভিউজ। আমি চাই এই ছবিটা পঁচিশ দিন কেন, আরও অনেক দিন চলুক।
প্রথম কথা বলতে চাই যে এই ছবিটার ক্ষেত্রে যত দিন যাচ্ছে মানুষ আরো বেশি হলে আসছে এবং দর্শকদের আশীর্বাদ যদি এইভাবে চলতে থাকে, আশা করছি শুধু পঁচিশ দিন না আরো অনেক দিন এই ছবিটা হলে থাকবে। এবং এই ছবিটা নিয়ে এত মানুষের উচ্ছ্বাস এবং এত মানুষ আমাকে ফোন করেছে, শুধুমাত্র কলকাতা না মানে দেশের মানে শহরের বাইরে থেকেও প্রচুর, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব জায়গা থেকে আমি ফোন পেয়েছি এবং দেশের বাইরেও এই ছবিটা রিলিজ হয়েছে। তো সব জায়গা থেকে I have got very much good reviews about the film. তো আশা করি যেভাবে এই ছবিটার ক্ষেত্রে দেখেছি যে যত দিন যাচ্ছে তত বেশি দর্শকরা এই ছবিটার সাথে জুড়ছে। তো আশা করছি শুধু পঁচিশ দিন না আরো অনেক দিন এই ছবিটা হলে চলবে।
দুটো শিল্পীকে নিয়ে কি বলবে? একজন তো মজা বলেছিল না?
গজকে কি বলে? গজকে কি গজা বলে এখনো?
না, গজি বলি।
গজই বলে। তো এটাকে দেখে আপনারা বুঝতে পারছেন কতটা কঠিন ছিল ছবিটা শুট করা। কিন্তু এই এই ছেলেটাকে মানে ছবিটা দেখার পর আপনারা বলবেন কি ভালো অভিনয় একটা পাঁচ বছরের বাচ্চা করতে পারে। এখন ওর বয়স ছয় হয়ে গেছে, কিন্তু ও সাত হয়ে গেছে, তো সাত হয়ে গেছে, কিন্তু ও যখন শুটিং চলছিল তখন অ্যাকচুয়ালি পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স ছিল।
ছয় না সাত,
তো
পাঁচ ছিল, সাড়ে পাঁচ।
ওই যাই হোক, তো আর এটার সাথে আপনাদের ছোট পোস্ত, সে এখন এতটা বড় হয়ে গেছে, সেও দুর্ধর্ষ অভিনয় করেছে। এবং এটা ছাড়াও ছবিতে খুব সারপ্রাইজিং এলিমেন্ট আছে, যেমন টিটোদা অনেকদিন পর এরকম একটা চরিত্র পেয়েছে, যে চরিত্রটা মানে এভরিবডি ওয়াজ is মানে প্রেজিং the character, যেখানে চিরঞ্জিত দা আছে, যেখানে ঋতুদি আছে, যেখানে শঙ্কর দা আছে, বিশ্বনাথ দা আছে, কৌশিক দা আছে। তো everybody did their job so well. মানে একটা মানে আপনি পুরো দু ঘন্টা দশ মিনিটের একটা ছবি আপনাদের দেখলে মনে হবে যে কাকে ছেড়ে কাকে দেখবো। সঙ্গশ্রী আছে, বিশ্বনাথ দা আছে, খরাজ দা আছে, যাদের নাম আমি মুখে ভুলে গেছিলাম। তো এই ছবিটা একটা দেখার মতো ছবি। তো এইটুকু আমি বলতে পারি একটা নিপাট বাঙালি ঘরানার ছবি, যে যারা যারা এখনো ছবিটা দেখেননি তারা প্লিজ হলে গিয়ে তাড়াতাড়ি ছবিটা দেখুন। এইটুকু বলতে পারি আপনারা নিরাশ হবে না। আর আপনারা যদি এই ছবিটাকে সাপোর্ট করেন তাহলে এরকম আরো অনেক আনইউজুয়াল গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
খুবই ভালো লাগছে সব। আজকে আমরা নন্দনে হল ভিজিটে গেছিলাম, খুব ভালো রিভিউজ পেয়েছি, আর মাঝে মাঝেই যাচ্ছি, পাচ্ছি ভালো রিভিউজ। আমি চাই এই ছবিটা পঁচিশ দিন কেন, আরও অনেক দিন চলুক।
বন্ধু বান্ধবরা কি বলছে?
বন্ধু বান্ধবরা তো এখন আমাদের স্কুলে গরমের ছুটি চলছে, যারা দেখছে সবাই ফোন করে বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আহ, দাবা খেলায় হয়েছি, আগের থেকে অনেকটাই বেশি হয়েছে।
আর ছোট ক্ষুদে শিল্পী কি বলবে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আর এই দাদা কি?
ভালো লাগছে।
স্কুলের বন্ধুরা কিছু বলছে?
হ্যাঁ,
কি বলছে?
বলছে যে ভালো হয়েছে,
আর তোমাকে এরকম বড় পর্দায় দেখে, টিভিতে দেখে কেমন কেমন লাগছে বলো?
ভালো।
Thank you.
Thank you.
আর আহ, তোমাকে একটা প্রশ্ন যে আহ, তুমি পোস্ত থেকে পোস্ত থেকে এই এত অবধি জার্নিটা কেমন কেমন লাগছে?
আহ, পোস্ত আমি দু হাজার সতেরোতে পোস্ত করেছিলাম, তারপর আর কিছু করিনি, মানে এটা তারপর আবার ওয়ার্কশপ মানে অপরচুনিটি পাই করার, তো আমার তো খুবই ভালো লাগছে।